পরিবারের কাছে অনুরোধ করব যাতে আমার স্বামী রাফসান ও তার পরিবার, আত্মীয় স্বজনকে যেন মিথ্যা মামলায় না ফাঁসায়।
আসসালামু আলাইকুম। আমার নাম রাজাবাল করিম রাফসান। আমার আব্বুর নাম নুরুল আমিন। আমার মায়ের নাম রোহিণী বেগম। আমার গ্রাম হলদিয়া পালং, সাত নম্বর ওয়ার্ড, লঙ্কা বড়বিল, উখিয়া, কক্সবাজার। আমি রোমার সাথে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে পঁচিশ এক দুই হাজার উনিশ সম্পর্কেতে ছিলাম। অত্র অত্র চব্বিশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশে কোর্টে রেজিস্ট্রার সহযোগিতায় বিয়েতে আবদ্ধ হয়েছি তোমার সাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম রাইসা ইসলাম রুমা, পূর্বে রুমা বড়ুয়া, পিতা মিন্টু বড়ুয়া, মাতা অমিতা বড়ুয়া, ঠিকানা পূর্বরত্না, উখিয়া, কক্সবাজার। আমার জন্ম তারিখ এক চার দু হাজার তিন। আমার বর্তমান ও ভবিষ্যৎ ভালো মন্দ বিচার করার জ্ঞান ও বুদ্ধি উভয় আছে। আমি দীর্ঘদিন ধরে ইসলামের ধর্মের আচার আচরণ, ইসলামের শান্তির ও বাণীর প্রতি আকৃষ্ট হয়ে আসছি এবং ইসলামকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। অত্র চব্বিশ চার দু হাজার পঁচিশ ইংরেজি আমি কোর্টে ম্যাজিস্ট্রেট সহায়তায় মৌলানা সাহেবের মাধ্যমে ইসলামের পবিত্র কালেমা শাহাদাত পাঠ করে গৃহকাল ও পরকালে জীবনযাপনের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমাকে কেউ জোর করে নাই, আমি নিজের স্বেচ্ছায় এসেছি। গত পঁচিশ এক দুই হাজার উনিশ সাল থেকে সম্পর্কে আছি। আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে যাচ্ছিল, যেখানে আমার যেখানে আমি রাজি ছিলাম না, এমন অবস্থায় আমি রাফসানের সাথে চলে আসছি। এখন আমি আমার পরিবারের কাছে অনুরোধ করব যাতে আমার স্বামী রাফসান ও তার পরিবার, আত্মীয় স্বজনকে যেন মিথ্যা মামলায় না ফাঁসায়। যদি আমার স্বামী ও শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের মিথ্যা মামলায় ফাঁসায়, আমি নিজেই আইনের পদক্ষেপ নেব এবং আমার বিয়ের সব ডকুমেন্ট আমার কাছে আছে।